আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ মেশিন নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। দর্শক, আপনারা জানেন অটো রাইস মিলের চাউলের ময়েশ্চার মাপা হয় যে মিটারের মাধ্যমে, সেই মিটার নিয়ে আজকে আলোচনা করছি। দেখতে পাচ্ছেন এই মিটারটির কাজ হচ্ছে চাউল কত পার্সেন্ট, মানে ধান চাল কত পার্সেন্ট আপনার শুকালো, সেটাই কিন্তু এই মিটারের মাধ্যমে দেখা যায়। দেখতে পাচ্ছেন এখানে পেটি, আউশ, আমন, প্রত্যেকটি ধানের মানে গ্রো, মানে ধানের যে ইয়াটা আছে সেটা নাম্বার দেওয়া আছে। আমরা কোনটাই দেখব? আমরা দেখব আজকে এই গোডাউন চাল, যেটা LSD বলে, যেটা সরকারি গোডাউনের চাল যায়, সেই চালটা আজকে মাপবো যে চালটা কত পার্সেন্ট মানে হার্ড হয়েছে, সেটা নিয়ে এই ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। অনেকে জানে না রাইস মিলের চাল কিভাবে, মানে আমরা তো গ্রামের বাড়িতে মায়েরা হাতের ডোলে ধান পাশ করে, মানে শুকায়, রোদে শুকা দিয়ে, কিন্তু রাইস মিলে কিন্তু অন্যরকম। এই মিটারের মাধ্যমে ধানটি শুকানো হবে, মানে কত পার্সেন্ট শুকাইছে, চাল কত শক্ত হয়েছে সেটাই আজকে দেখবো। এই যে এখানে একটা পকেট আছে দেখতে পাচ্ছেন, এই পকেটে দিয়ে আমরা কিন্তু এটা ঘুরিয়ে দেব। একটু ধরো তো ভাইয়া, দেখতে পাচ্ছেন এখানে চাপ দিতে হবে। এখানে 13.6%। সাধারণত গোডাউন পাস আপনার হয় 14 কিংবা 13, 6, 7, 8 এরকম। আমি আজকে গোডাউনের পাসটা করা হয়েছে, কারণ হচ্ছে গোডাউনের, সরকারি গোডাউনে যে চালটা থাকে আপনাদের বলি, এই চালটা দীর্ঘদিন প্রায় 6 মাস 1 বছর চালটা থাকে, যেন চাউলটা নষ্ট না হয় এই কারণেই একটু মানে শক্ত করে পাস করা। এটা মিনিমাম 14% চাল গোডাউনে নেয়, আর এই কারণেই আমরা আরও একটু শক্ত হয়েছে। আসলে অ্যাকুরেট করা মানে একটু কঠিন, আমরা 13.6 করছি যেন গোডাউন থেকে ফেরত না আসে, এবং চালটা আরও থাকলে আরেকটু হার্ড হবে 2-1% মানে যদি গোডাউনে থাকে। কিন্তু অ্যাভারেজভাবে আপনারা জানেন এই চাউল যেটা মার্কেটে সেল হয়, আপনাদের এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি আপনাদের বলি, সেটা কিন্তু 15%, 14.5% মার্কেটে চালটা সেল হয়। আর এই কারণে, আর বিশেষ করে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনার চাল যদি বাজারে কিনেন অবশ্যই চাল একটু শক্ত দিকে কিনবেন, কারণ আপনার ভাতে বাড়বে।
আর শক্ত চাউল কিনলে ভাতে বাড়ে। যে সময় আপনারা নরম চাউল কিনবেন আপনার ভাতে বাড়বে না কিংবা চাল বেশি দিন রাখতে পারবেন না। আর শক্ত চাল হলে আপনি অনেকদিন রাখতে পারবেন। এটা আসলে জাপানের মেশিন। এই মেশিনটি দিয়েই ধান চাল অনেক কিছুই মাপা হয়, কারণ হচ্ছে ভুট্টা বিভিন্ন সাইজের মেশিন থাকে আর অনেক কোম্পানির মেশিন আছে, কিন্তু এই মেশিনটি অ্যাকুরেট জাপান কোম্পানির মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জাপানের একটা বোর্ড আছে, এই যে জাপান দেখতে পাচ্ছেন। এই মেশিনটি অ্যাকুরেট মাপ দেয়। আর অনেকে ধারণাতে ধান কিভাবে এত 600 মণ করে ধান একটা ডায়ারে থাকে এবং 600 মণ ধানে কিভাবে অ্যাকুরেট মাপ বাই করে শুকানো, এই যে এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনার অ্যাকুরেট মাপ হয়। আর অ্যাকুরেট মাপ হওয়ার কারণেই অটো রাইস মিলের চালের মান, ভাতের মান অনেক ভালো থাকে। দর্শক, অবশ্যই এই মেশিন সম্পর্কে আপনারা অনেকে জানেন না, আজকে এই ময়েশ্চার মেশিনটি আপনাদের দেখালাম।